নব্বই দশক থেকে শুনে আসছি মৌসুমী ও ওমর সানি তাদের প্রেম করে বিয়ে হয়েছিল, কিন্তু আমরা কি জানি কিভাবে তাদের সম্পর্ক হয়েছিল? আজকের এই ভিডিওতে জানবো ওমর সানি মৌসুমীর প্রেমের অজানা তথ্য। ওমর সানি মৌসুমী ভালোবেসে ঘর বেঁধেছেন। এই সুখের ঘর প্রায় সাতাশ বছরের পুরনো। রিল লাইফে এই জুটি যেমন প্রশংসিত, তেমনি প্রশংসিত রিয়েল লাইফেও। তারা দুজন বিভিন্ন সময় তাদের প্রেম কাহিনীর বর্ণনা দিয়েছেন সংবাদ মাধ্যমে। ঢাকাই চলচ্চিত্রে মৌসুমীর আগে অভিষেক ওমর সানির। মৌসুমীর প্রথম সিনেমা কেয়ামাত থেকে কেয়ামাত, এর মহরতে সানি মৌসুমীর প্রথম দেখা। যদিও সেদিন দুজনের কথা হয়নি। উনিশশো তিরানব্বই সালে ওমর সানি ও মৌসুমীকে নিয়ে একটি সিনেমা বানানোর পরিকল্পনা হয়, কারণ দুজন তখন উঠতি তারকা। কিন্তু সেই সিনেমার নাম দোলা শুনেই ওমর সানি শুরুতে প্রস্তাবটি ফিরিয়ে দেন, কারণ নারী প্রধান সিনেমা তিনি করতে চাইছিলেন না। কিন্তু গল্পটা ভালো লাগায় অবশেষে রাজি হয়ে যান। এই সিনেমা দিয়েই জুটি গড়েন মৌসুমী সানি। দোলা শুটিং চলাকালীন সিলেটে আউটডোরে দুজনের মধ্যে মনোমালিন্য হয়। এরপর কেন জানি মেয়েটার জন্য মায়া লাগলো। যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি ধাক্কা দিয়েছিল সেটা ওর ব্যক্তিত্ব। ওই সময় অন্য যারা কাজ করতেন তাদের থেকেও আলাদা। তার বাবাও ছিলেন খুব স্মার্ট ও ব্যক্তিত্ব সম্পন্ন। পুরো পরিবারের প্রতি আলাদা একটা শ্রদ্ধাবোধ তৈরি হলো। ভেতরে ভেতরে হয়তো ভালোবাসাও জন্ম নিল। বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে বলেছেন ওমর সানি। এরপর আত্ম অহংকারের শুটিং করতে জৈন্তাপুর যান মৌসুমী ও সানি। ততদিনে দুজনের মধ্যে বোঝাপড়া বেড়েছে। এই শুটিংয়ের সময় তাদের মধ্যে মান অভিমান যেমন হয়েছে, তেমনি অনেক মজাও হয়েছে বলে জানান নির্মাতা রায়হান মুজিব। এই নির্মাতা জানান, তেসরা নভেম্বর মৌসুমীর জন্মদিন। বিশেষ এই দিনে দাওয়াত করেন মৌসুমী। দাওয়াত পেয়ে চিন্তায় পড়ে যায় সানি। কি উপহার দেওয়া যায় ভেবে পাচ্ছিলেন না। গলায় তখন সাড়ে তিন চার ভরি ওজনের একটা স্বর্ণের চেইন ছিল। সানি মৌসুমীকে সেই চেইন উপহার দিয়েছিলেন সেদিন। যদিও সেই চেইন ছিল মায়ের কাছ থেকে পাওয়া সানির বিশেষ উপহার। একদিন সকালে ওমর সানির তেজতুরি বাজারের বাড়ির সামনে এসে থামে একটি মাইক্রোবাস। ঘোমটা পড়া একটি মেয়ে সানির মায়ের সঙ্গে কথা বলেন, দেখা করেন। সেই মেয়েটি ছিল মৌসুমী। তাকে দেখে ওমর সানি অবাক। ওমর সানির ভাষ্য অনুযায়ী মৌসুমী এসেই আমাকে বলল, সানি ভাই, আপনাকে নিয়ে আমি একটা দুঃস্বপ্ন দেখেছি, তাই ভাবলাম এফসিডিতে ঢোকার আগে আপনার সঙ্গে দেখা করে যাই। সেদিনই সানি প্রথম বুঝেছিলেন কিছু একটা হতে যাচ্ছে। এরপর আত্ম অহংকার মুক্তির পর একটি ম্যাগাজিনে সাক্ষাৎকার দিতে গিয়ে ওমর সানি মুখ ফসকে বলে ফেলেন, আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে কিনা জানি না। সেই সাক্ষাৎকার পড়ে মৌসুমী অবাক হয়েছিলেন। প্রশ্ন করেছিলেন, এভাবে বলা কি আপনার ঠিক হলো? সানির তখন উত্তর ছিল, বলছি তো বলেছি, ঠিক হয়েছে কিনা জানি টানি না। ততদিনে ওমর সানির মা মৌসুমীকে ভীষণ পছন্দ করে ফেলেছেন। মৌসুমীর নানিরও সানিকে বেশ পছন্দ।
এবার দুজন উদ্যোগী হলেন। একদিন সানির বাসায় মৌসুমীকে নিয়ে হাজির তার নানি। তিনি সোজা সানির মাকে বললেন, এক্ষুনি কাজী ডাকেন, আজই ওদের বিয়ে দেব। কাজী ডেকে সেদিনই বিয়ে হলো। দিনটা ছিল উনিশশো পঁচানব্বই সালের চৌঠা মার্চ। এই বিয়ের খবর কেউ জানতে পারেনি সেদিন। বিষয়টি জানাজানি হয় মৌসুমী অন্তঃসত্ত্বা হওয়ার পর। এই দম্পতির প্রথম সন্তান ফারদিন গর্ভে আসার চার মাস পর বিয়ের অনুষ্ঠান করেন তারা। রাওয়া ক্লাবে হয় ঘটা করে বৌভাতের অনুষ্ঠান। দিনটি ছিল উনিশশো পঁচানব্বই সালের তেসরা অগাস্ট।